আমি আর আমার প্রেমিকা নিতু আবাসিক হোটেলে লিফট থেকে নিচে নামতেই মুখোমুখি দেখা হয়ে গেল আমার সুমন্দি সাইফুলের সাথে। দুজনেই চমকে উঠলাম। আমি নিতুর হাত ছেড়ে দিলাম। ভয় আমার হাত পা কাঁপছে, কারণ সাইফুল আমার স্ত্রী কে আর বড় ভাই। সাইফুল একা আসেনি, তার সাথে সুন্দরী অল্প বয়সী একটা মেয়ে। নিশ্চয়ই আমি যে কাজে হোটেলে এসেছি সেও একই কাজে এসেছে। নিতু বলল, কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে থাকবে? চলো তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তা না হলে আম্মু বকবে। আমি কিছু না বলে তাড়াতাড়ি স্থান ত্যাগ করলাম। পেছন ফিরে আর তাকালাম না, কিন্তু বুঝতে পারলাম সাইফুল আমার দিকে তাকিয়েছিল। রাতে বাসার সামনে এসে কলিং বেল চাপ দিব কি দিব না একটা সংকোচের মধ্যে পড়ে গেলাম, কারণ সাইফুল ভাই যদি কেয়ার কাছে কিছু বলে থাকে তাহলে আমার কপালে শনি আছে। কিন্তু এখন কি করব, বাসায় যাব নাকি যাব না, আর বাসায় না গেলে কোথায় যাব? ভাবতে ভাবতে কলিং বেলে চাপ দিলাম। কেয়া দরজা খুলে দিল। আমি ভেতরে প্রবেশ করছি না। কেয়া অবাক হয়ে দরজার বাহিরে এসে বলল, কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এসো বাসার ভেতরে এসো। কেয়ার কথা শুনে আমি যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। বুঝতে পারলাম কেয়ার ভাই কেয়াকে এখনো কিছু বলেনি, কিন্তু মনে মনে খুশি হতে পারলাম না। যে কোনো সময় বোম ব্লাস্ট হতে পারে, তাই মনে ভয় নিয়েই আস্তে আস্তে বাসার ভেতরে প্রবেশ করলাম। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই কর্কশ ভাষায় বাবা আমাকে ডাক দিল। আমি চমকে উঠলাম। মনে মনে ভাবলাম হয়তো সাইফুল ভাই বাবার কাছে বলতে পারে। এখন কি হবে, বাবা যে রাগী মানুষ, আমার তো 12টা বাজিয়ে ছাড়বে। আবারও ড্রয়িং রুমে দাঁড়িয়ে বাবা আমাকে ডাক দিল। কি আর করা, আমি আস্তে আস্তে ড্রয়িং রুমের দিকে এগিয়ে গেলাম। বাবার সামনে এসেছি। আমাকে ধমক দিয়ে বলল, তুই এটা কি কাজ করেছিস? আমি বুঝতে পারলাম কাজ সেরেছে। সাইফুল ভাই নিশ্চয়ই বাবাকে ফোন করে সব বলে দিয়েছে। কি ব্যাপার, তুই কথা বলছিস না কেন? তুই এটা কিভাবে করতে পারলি? আসলে বাবা, এখানে আসল আর নকলের কি হলো? না মানে বাবা, আবার না মানে না মানে করছিস কেন? আগে বল এই কাজটা তুই কিভাবে করতে পারলি? আমার ভুল হয়েছে বাবা, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। কাল সকালে অফিসে যাওয়ার আগে মেডিকেলে গিয়ে তোর কাকাকে দেখে আসবি। ক্ষমা চাইতে হলেও তার কাছে গিয়েই ক্ষমা চাইবি। বাবার কথা শুনে আমার বুকের উপর থেকে বড় একটা পাথর সরে গেল। আমি বুঝতে পারলাম বাবা কি বলতে চাইছে। কি বলেছে শুনেছিস তো? তোর বড় কাকা আমাকে ফোন দিয়ে বকাবকি করেছে। তার একটা ছেলে নেই, তোকে ছেলের মতো আদর করে, ভালোবাসে। সে অসুস্থ হসপিটালে, তাকে দেখতে গেলি না কেন? আচ্ছা বাবা, আগামীকাল সকালে আমি যাবই যাব, তাতে আমার কোনো ভুল হবে না। আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন। মনে থাকবে বলে আমি ড্রয়িং রুম ত্যাগ করলাম। ড্রয়িং রুম থেকে বের হতেই কলিজায় পানি ফিরে পেলাম। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে মনে মনে বললাম, মানুষকে বনের বাঘে কখনো খেতে পারে না, মনের বাঘেই শুধু খায়। তার প্রমাণ আজ পেলাম। যে ভয়টাই না পেয়েছিলাম, ভেবেছিলাম সাইফুল ভাই বাবাকে বলে দিয়েছে, কিন্তু ভাগ্য ভালো এখনো বলেনি। কিন্তু পুরোপুরি মন থেকে ভয়টা দূর হলো না, কারণ বোম যে কোনো সময় ব্লাস্ট হয়ে যেতে পারে। ভয়ে ভয়ে বেডরুমের দিকে পা বাড়ালাম। বেডরুমের সামনে আসতেই আম্মা তার রুম থেকে আমার নাম ধরে ডাক দিল। আমি চমকে উঠে আম্মার রুমের দিকে তাকালাম। দেখলাম আম্মার আগে ফোঁস ফোঁস করছে আর রুমের ভেতরে পায়চারি করছে। আমার ভয়ের পরিমাণ আরো বেড়ে গেল, কারণ আমার আম্মা যে বদমেজাজি, আমার 12টা বাজিয়ে ছাড়বে। তাকে দেখে তো মনে হচ্ছে আম্মা ঘটনা জানতে পেরেছে। এখন আমি কি করব? আমি কি আম্মার কাছে যাব নাকি যাব না? আমি ভাবনায় পড়ে গেলাম। এমন সময় আম্মা আবার চিৎকার দিয়ে ডাক দিল।
আমি চমকে উঠে আমার রুমের দিকে দৌড় দিলাম। আমি আম্মার রুমে ঢুকতেই আম্মা আমার শার্টের কলার ধরে বলল, তোর কারণে আমার মান সম্মান সব শেষ, আমি কদিন পর মানুষের কাছে মুখ দেখাতে পারবো না। আমি বুঝতে পারলাম কাজ সেরেছে, আমার আম্মা সব টের পেয়ে গেছে। আমি মাথা নিচু করে আছি। তুই কেমন পুরুষ রে, তোর মায়ের কষ্টটা তুই বুঝবি না? তোর শাশুড়ি ওই বেয়াদব মহিলা আমার সাথে যাতা ব্যবহার করেছে। আমি খানবাড়ির মেয়ে, আমার মান সম্মান বুঝি সব শেষ। ওই মহিলা আমাকে চরম অপমান করেছে। আমি এবার আবার একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়লাম। বুঝতে পারলাম ঘটনা যা ভেবেছি ঠিক তার উল্টো। আমি আম্মার হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে কিছুটা হুঙ্কার ছেড়ে বললাম, আম্মা কি হয়েছে আমাকে খুলে বলো, কেন আমার শাশুড়ি তোমাকে অপমানজনক কথা বলেছে? আমি তোর শাশুড়িকে জিজ্ঞাসা করেছিলাম আপনার বংশ পদবী কি, সে বলল তার বংশের নাম ডাকুয়া। আমি নামটা শুনেই হা হা করে হেসে উঠলাম, তাকেই নাকি আমি দোষ করে ফেলেছি। তুই বল, এমন আজব নাম কোনোদিন শুনেছিস? আমি বুঝতে পারলাম এখানে আমার মায়েরও দোষ আছে, তাই মায়ের মন রক্ষার্থে রাগান্বিত হয়ে বললাম, অন্যায় করেছে, তুমি চিন্তা করো না আম্মা, আমি এক্ষুনি একটা ব্যবস্থা নিচ্ছি, তুমি মাথা ঠান্ডা করে বসো। বলেই আম্মার রুম থেকে বের হয়ে আসলাম। আম্মা বিছানার উপর বসলো ঠিকই, কিন্তু এখনো রাগে ফোঁসফোঁস করছে। আমার বেডরুমের ভেতরে ঢুকতেই কেয়া চোখ বড় বড় করে আমার সামনে এসে দাঁড়ালো। আমি আবারও ভয় পেয়ে গেলাম। কাঁপা কাঁপা গলায় বললাম, কি সমস্যা? তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? তুমি এটা কি করলে? কিভাবে করতে পারলে? এবার 100% শিওর হয়ে গেলাম ধরা খেয়ে গেছি। তাই আবারও কাঁপা কাঁপা গলায় বললাম, আসলে আমি বিষয়টা তোমার কাছে খুলে বলতে চেয়েছিলাম। তুমি আমাকে কি খুলে বলবে? তুমি তোমার মায়ের কথা শুনে প্রতিবাদ না করে তোমার মাকে সাপোর্ট করতে পারলে? আমার কলিজায় যেন আবারও পানি ফিরে আসলো। যে ভয় পেয়েছিল সেই ভয়টাও কেটে গেল। তাই নির্ভয়ে কেয়াকে বললাম, তুমি ভালো করেই জানো আম্মা প্রেশারের রোগী। এখন আমি যদি তোমার মায়ের পক্ষে কথা বলি তাহলে আম্মার প্রেশার বেড়ে যাবে, অসুস্থ হয়ে পড়লে তো তোমারই সেবা করতে হবে। তাই তোমার কথা চিন্তা করে তার কথার সাথে তাল মিলিয়েছি মাত্র। ঠিক আছে, কিন্তু তুমি বলো, আম্মা যে আমার মাকে বংশ পরিচয় নিয়ে এভাবে অপমান করলো, এটা কি ঠিক করলো? অবশ্যই ঠিক করেনি, চরম অন্যায় করেছে। কিন্তু কি করবে বলো, হাই প্রেশারের রোগী, একটু চুপ করে থাকাটাই উত্তম। কেয়া আর কোনো কথা না বলে চুপচাপ বিছানার উপর বসে পড়ল। আমিও আস্তে আস্তে ওর পাশে বসলাম। পরদিন সকালবেলা অফিসে যাওয়ার জন্য আমি রেডি হচ্ছিলাম। এমন সময় কলিং বেল বেজে উঠল। মনে মনে বললাম, এত সকালে আমাদের বাসায় আবার কে আসলো? ভাবতে ভাবতে আমি দরজা খোলার উদ্দেশ্যে রওনা হলাম। মেইন দরজা খুলতেই আমার চোখ যেন কপালে উঠল। দরজার সামনে দাঁড়িয়ে আছে সাইফুল। আমি বুঝতে পারলাম আমার অবস্থা আজ শেষ। হয়তো ফোনে কারো কাছে কিচ্ছু বলেনি, এখন সরাসরি এসেছে, সবার কাছে এসেছে নালিশ করতে। আমাকে বলল, বাসার সামনে কি দাঁড় করিয়ে রাখবে নাকি বাসার ভেতরে আসতে বলবে? আমি নয় ছয় না ভেবে দরজার বাহিরে চলে আসলাম। সাইফুল ভাইয়ের সামনে দাঁড়িয়ে মাথা নিচু করে বললাম, দোষ কিন্তু একা আমি করিনি, আপনিও করেছেন। আমি কিন্তু কারো কাছে কিচ্ছু বলিনি। এখন আপনি যদি আমার বিরুদ্ধে নালিশ করেন, আমিও কিন্তু আপনার বাসায় বলে দেব। সাইফুল ভাই আমার হাত টান দিয়ে ছাদের দিকে নিয়ে গেল। ছাদের একটা কোণে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলল, গতকাল সারাদিন শান্তি পাইনি, রাতে এক ফোঁটাও ঘুমোতে পারিনি, তাই সকাল সকাল তোমাদের বাসায় চলে এসেছি। ফোনে হয়তো তোমাকে সব কথা খুলে বলতে পারতাম, কিন্তু সরাসরি বলা আর ফোনে বলা দুটো এক জিনিস না। আমি জানতে চাইলাম কি কথা, তুমি যে ব্যাপারটা নিয়ে ভয় পাচ্ছ আমিও কিন্তু সেই একই ব্যাপার নিয়ে ভয় পাচ্ছি। দুজনেই কিন্তু ভুল করে ফেলেছি। আপনি সঠিক কথা বলেছেন, আমরা দুজনেই অনেক বড় ভুল করে ফেলেছি। ভাই, তুমি আমার ছোট বোন জামাই, তাই তোমাকে একটা অনুরোধ করি। আমি কান ধরছি, আর কোনোদিন কোনো মেয়ের সাথে ঘরে স্ত্রী রেখে অবৈধ সম্পর্কে জড়াবো না। তুমি কথা দাও, তুমিও আর আমার বোনকে ঠকাবে না। এবার আমিও ছাদের চতুর্দিকে তাকিয়ে কান ধরে বললাম, একটা দিন আর একটা রাতে যে কষ্ট পেয়েছি, যে ভয়ের মধ্যে থেকেছি, তাতে আমিও কান ধরলাম, আর কোনোদিন অবৈধ কোনো সম্পর্কে জড়াবো না। প্রিয় ভিউয়ার্স, এই গল্পটা হয়তো আপনার সাথে মিলে যাচ্ছে, এটাই হয়তো ভাবছেন। এমন আত্মীয় স্বজনের কাছে ধরা খেয়ে অনেকেই ভয়ের মধ্যে থাকে। অনেক সময় আত্মীয় স্বজনের মধ্যে ঝগড়া বিবাদের সৃষ্টি হয়। তাই অবৈধ সম্পর্ক কখনো প্রশান্তি ডেকে আনতে পারে না, অশান্তি চারিপাশে ঘিরে ধরতেই পারে। তাই আসুন নিজে কান ধরি, অন্যকে কান ধরে অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকতে বলি। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু। ধন্যবাদ।